Zombie Apocalypse.
নমস্কার বন্ধুরা, Foods family তে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে Shik Kabab. তো Shik Kabab বানানোর জন্য আমি একটা জায়গা নেব আমার পছন্দ মতন, তার জন্য আমি সেখানে যাবো এখন। তারপরে কীভাবে বানাবো পরিষ্কার করে নিই জায়গাটা, তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শলা নিয়েছি, আমার ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে জায়গাটা। বন্ধুরা, আমি একটু চুলার মতন বানাচ্ছি লম্বা করে, যাতে শিক কাবাবটা বসাবো, তার জন্য মাটিটা খুঁড়তে হবে, তার জন্য খুঁড়তেছি। বন্ধুরা, আমার চুলা মানে গর্ত খোঁচার মতন লাগবে, চুলা না জাস্ট একটু গর্তের মতন লাগবে। তোমাদের গর্ত খোঁচা শেষ, আমি গর্তের ভিতরে এখন এই কাঠ নিয়েছি ছোটো ছোটো কাঠ, এই টুকরোগুলো দিয়ে দেবো, কারণ এগুলো আমরা এখন জ্বালাবো, ঠিক আছে? এগুলো জ্বালায় তারপরে আঁচ হবে। তো আমরা মাংসটা পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন আমি এটার ভিতরে লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দেবো পরিমাণ মতন, আর একটু তেল দেবো সামান্য, সরিষার তেল মাখিয়ে নেব। তোমার মাংসটা মাখানো হয়ে গেছে হলুদ লবণ দিয়ে তেল দিয়ে। এখন আমি শিকগুলোতে একটু তেল লাগিয়ে নেবো, তার জন্য আমি হাতে একটু তেল ঢেলে নেব। যেটুকু তেল পড়বে এখানেই পড়বে। আমি শিক নিয়েছি দেখেন, শিকটাতে এখন সুন্দর করে তেল মাখিয়ে নেব। বন্ধুরা, আমার শিকে তেল মাখানো হয়ে গেছে আর আমার মাংসটা মাখানো হয়ে গেছে। আমি এখন এই শিকটার ভিতরে মাংসগুলো গেঁথে নেব।
বন্ধুরা আমার কাবাবগুলো রেডি হয়ে গেছে, শিক কাবাবগুলো। আর আগুনও দেখেন চুলায় জ্বলছে, একটু আঁচটা একটু কমবে, তারপরে আমরা চুলাটাকে বসিয়ে দেবো। আগুনটা একটু কমুক, তারপরে বসাই, নাহলে পড়ে যাবে তো মাংসগুলো। বন্ধুরা আপনারা এরকম করে ভরবেন, একটু মাঝখানে ফাঁকা ফাঁকা থাকবে। আমি দেখেন ভরেছি, এরকম করে নেবেন আপনারা। এরকম ফাঁকা করে নিলে পরে সাইডের মাংসগুলো ভালো পোড়া হবে, তার জন্য আমি একটু ফাঁকা করে নিয়েছি। সব পাশেই ভালো করে হবে তার জন্য। বন্ধুরা আমার আঁচটা মানে আগুনটা নিভে গেছে, প্রচুর আগুনে দেওয়া যাবে না, তো আঁচ মানে হালকাই হবে, আগুনটা নিভে যাবে তারপর দিতে হবে, নাহলে মাংসগুলো পুড়ে যাবে। তো আমার হয়ে গেছে, কাঠগুলো পুড়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। একটা করে একটু মাংসগুলো সবগুলো সাজিয়ে দেবো, অল্প হচ্ছে হবে। বন্ধুরা আপনারা মানে এটা ই করার সময় বারবার উল্টিয়ে দেবেন, তাহলে ভালো হবে। এটা কাবাবটা আমি উল্টে দিচ্ছি। আর আমরা সবজি বাগান করেছি, তো চলুন আপনাদের সবজি বাগানটা দেখাচ্ছি আমাদের কেমন সবজি হয়েছে। আর আমরা মশলাটাও করব, এখানে কাবাবে আমরা একটা মশলা দেবো, সেই মশলাটা করবো, একটু চাটনি করবো ধনে পাতায়, সেটাও বানানো দেখাবো আপনাদের। পালং শাক লাগিয়েছি দেখেন, পালং শাক হয়েছে অনেক সুন্দর। মূলো গাছ লাগিয়েছি, তারপরে কপি, পেঁপে, পাতাকপি, হম বালতিতে, প্লাস্টিকের বালতিতে দেখেন লাগিয়েছি, কেমন হয়েছে এখনো ভালো করে হয়নি। টমেটো গাছ লাগিয়েছি, ধনেপাতা গাছ লাগিয়েছি, কেবল ছোট ছোট হয়েছে, বড় হবে। মটর কলাই হয়েছে দেখেন, মটর কলাই লাগিয়েছি। কলা, আমাদের কলা আছে, লাউ গাছ আছে, সিম গাছ আছে, সবকিছুই লাগিয়েছি অল্প অল্প। লাউ গাছ কেবল হচ্ছে, লতা বাঁধছে, এখনো বড় হয়নি, লাউও ধরেনি এখনো। সিম গাছ দেখেন কি সুন্দর সিম হয়েছে, কেবল সিম হচ্ছে, সিমে অনেক ফুল এসেছে।
বন্ধুরা আমাদের এগুলো বড় হবে, তারপরে আবার এগুলোতেই ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। পালাই শাকের, তারপরে লাউ আর পাতা, অনেক কিছু রেসিপি আছে, তো সবগুলোই দেখাবো আস্তে আস্তে। বন্ধুরা আমরা সব কিছু লাগিয়েছি ভিডিও বানানোর জন্য, ভিডিও তৈরি করব। তো শাক পালং শাক বানিয়েছি ভিডিও বানানোর জন্য, তো আমাদের অনেক ভিডিওই আমরা তৈরি করব, তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, তাহলে আপনাদের আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। বন্ধুরা আমাদের কাবাবটা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটাই এরকম সুন্দর হয়েছে। একটা তেল তেল ছাড়ছে মাংস থেকে। বন্ধুরা আমার হয়ে গেছে কাবাবগুলো, আমি এখন তুলে নেবো সবগুলো। তারপরে কীভাবে খাবো, কি মশলা দিব দেখা দিচ্ছি আপনাদের সবাইকে। দেখেন অনেক সুন্দর হয়েছে, আমার তো জিভে জল চলে এসেছে খাওয়ার জন্য, সুন্দর করা হয়েছে, সেই টেস্ট লাগবে। বন্ধুরা আমি এখন এগুলো বের করব, তার জন্য কলা পাতা নিয়েছি, এখানে নামাবো, আগে রাখি, তারপরে চামচ নিয়েছি একটা, চামচ লাগবে আমার বের করতে। আমি এগুলো দেখি হাত দিয়ে আগে পাই নাকি বের করতে, গরম তো, তারপরে দেখি হ্যাঁ হাত দিয়েই পারবো, সমস্যা নেই, বের করে এক একটা করে বের করছি। বন্ধুরা আমি কাবাবের ভিতরে একটু মশলা দেবো, তার জন্য আমি জিরে আর ধনে আর লঙ্কা ভেজে রেখেছি শুকনো একদম তেল ছাড়া। তো আমি এগুলো এখন বেটে নেব প্রায়। আর কাবাবে এরকম শুকনো মশলা দিয়েই করলে ভালো লাগে, বাটা মশলা দিয়ে করলে অতটা বেশি ভালো লাগে না, তার জন্য আমি শুকনো মশলাই দেবো। তাও ভাজা হবে, তারপরে মেখে দেবো। আর চাটনি বানাবো, ধনে পাতার চাটনি, তো কীভাবে বানাবো দেখিয়ে দেবো, আগে এগুলো একটু উঠে নিই। বন্ধুরা আমার জিরে ধনে আর মরিচ বাটাটা হয়ে গেছে, তো আমি এখন চাটনি বানাবো, মানে ধনে পাতার চাটনি। তার জন্য আমি ধনে পাতা নিয়েছি, কয় কয়টা গোটা রসুন নেব, রসুন নিয়েছি গোটা, আর মরিচ তিন চারটে। আমি এগুলো এখন একটু বেটে নেব। বন্ধুরা, আমার কাবাবগুলো রেডি হয়ে গেছে। আমি যে মশলাটা বেটে রেখেছিলাম জিরে, ধনে আর মরিচ, তো এটা আমি এখন ভিতরে দিয়ে দেবো। আর আমার ভাগ্নি, আমার দেবর বসে আছে খাওয়ার জন্য, দিব। তো আমি মশলাটাকে দিয়ে ভালো করে মেখে নিই মাংসটা। চাটনি করেছি ধনে পাতার, এটা দিয়ে ওরা সবাই খাবে এখন। চাটনি বানিয়েছি ধনে পাতার, এগুলো এখন খাবে ওরা, ওদের দেবো। দিয়ে বলবে কেমন হয়েছে। নাও একটু জানাও।
হুম, খুব সুন্দর হয়েছে, দারুণ ভালো লাগছে।
এই চাটনি দিয়ে খাও, চাটনি দিয়ে, চাটনি দিয়ে, চাটনি দিয়ে ভালো হয়েছে।
হুম, দারুণ হয়েছে,
আমি খাই। হুম, অনেক সুন্দর পোড়া হয়েছে, ভালো ভিতরেটা হয়ে গেছে অনেক সুন্দর। চাটনি দিয়ে ভরাই ভরাই খাচ্ছি, খেতে খুব ভালো হয়েছে।
খুব টেস্ট হয়েছে না?
হুম,
আহ কি লাগছে,
উপর দিয়ে একটু লেবু পাতা দিয়ে দিচ্ছি, লেবু দিলে টেস্ট আরো ভালো হবে। বন্ধুরা, তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো। বেশি বেশি করে খাই, অনেক টেস্টি হয়েছে। বন্ধুরা দেখেন এত ভালো হয়েছে, সব চেটে পুটে খেয়ে নিয়েছে, সালাদ টালাদ সব শেষ, কিছুই নেই। হেব্বি লাগছে।
খুব দারুণ হয়েছে।
হুম।